আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাগুলো ভিডিও করছি, এই পাখির খাঁচাগুলো অলরেডি ট্রেগুলো বাঁধা হয়ে গেছে যেন পাঠানো যায়। এবং এই খাঁচাটা আপনার এক ভাই অর্ডার করেছেন এবং ওনার এই খাঁচাটা আলহামদুলিল্লাহ খুবই হেভিভাবে তৈরি করা। এবং এইটা তৈরি করা হয়েছে আপনার ফ্রেমে 10 নম্বর তার দিয়ে। এই যে ফ্রেম, এটা ফ্রেমগুলো বলি, এই যে এটা ফ্রেম 10 নম্বর তার দিয়ে এবং সাপোর্ট আপনার 2 ইঞ্চি পরপর 12 নম্বর তার দিয়ে এবং সিলিতে 14 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে এবং হাফ ইঞ্চি গ্যাপ। এবং এইটা আপনার সম্পূর্ণ হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে তৈরি করা। তো এই খাঁচাটা আপনার দরজাগুলো দেওয়া হয়েছে আপনার 8 বাই আপনার 7 এবং যেন আপনার হাত না কাটে ওই ফিনিশিং দিয়ে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি সবগুলাতেই ফিনিশিং এটা থাকবে যে আপনাদের হাত যেন না কাটে। এবং পার্টিশনগুলো দেওয়া হয়েছে রিমুভেবল সিস্টেম, যেন পার্টিশনগুলো টান দিলে বের করতে পারে, আবার পার্টিশনগুলো ধাক্কা দিলে আবার লাগানো পসিবল হয়। যে আমি ওই দিক দিয়ে আপনার এরকম আংটা করা থাকে, ওই দিক দিয়ে আবার ধাক্কা দিলে লেগে যাবে জিনিসটা। আপনার পাখি দেখেন, পাখি এটা কিন্তু ওই দিক দিয়ে এটা নাড়ায় ইয়ে করতে পারবে না, ও পাশে যেতে পারবে না। তো ওনারা আবার এই যে একইভাবে এটা 3 খোপ করে, প্রতি তলায় 3 খোপ করে টোটাল আপনার এখন আপনার 3 খোপ করে পুরো 9 খোপ আপনার হবে। প্রতি তলায় 3 খোপ করে, এই যে দেখতে পাচ্ছেন 1 খোপ, 2 খোপ, 3 খোপ, এরকম করে 4, 5, 6, 7, 8, 9 বা 3 তিরিকা 9 আপনার সম্পূর্ণ 9 খোপ হবে। এবং আপনার এটার মধ্যে আপনার যে সাইজটা রয়েছে আবার বলছি, পাশে রয়েছে 16, এখান থেকে এখানে রয়েছে 20 এবং হাইট রয়েছে আপনার 14 করে। এবং এটা আপনার 3 তলা 9 খোপ। এবং এই খাঁচাটার কস্টিং কত এসেছে? এই খাঁচাটা আপনার যেহেতু একটু লম্বা মাল, তার জন্য এটা উপরে কিন্তু রডের টানা দিতে হয়েছে, দেখতে পাচ্ছেন 200 উপরে রডের টানা দেওয়া আছে। আর 4 কর্নারে দিয়েছে 300 রড। এবং এইটা 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে এটা ট্রে, খাঁচা, কালার সব কিছু মিলিয়ে এই খাঁচার কস্টিং আছে 9500 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই ধরনের খাঁচা আমরা পাঠাতে পারবো এবং থানা পর্যায়ে দেওয়া সম্ভব, হোম ডেলিভারি চাইলে সেটা করা সম্ভব। এই ধরনের খাঁচা হোম ডেলিভারি কত লাগতে পারে সেটা যদি জিজ্ঞাসা করেন, আমি আপনাদেরকে সেটা অবশ্যই জানিয়ে দিচ্ছি এখনই। আপনার যদি এই ধরনের খাঁচা হয় তাহলে দেখা গেছে আপনার হোম ডেলিভারিটা আপনার কস্টিং আসবে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার 950 টাকা, যে কোনো জেলার সদরে অথবা আপনার সদরে কম হবে। এবং আপনার হোম ডেলিভারি যদি নিচ্ছেন তাহলে 950 টাকা করে আপনার হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আপনার বাসার সামনে যদি রোড থাকে পিক আপ ঢোকার, ওই পর্যন্ত যাবে 950 টাকার মাধ্যমে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার ডিটেলসে দেওয়া থাকে, পেজে দেওয়া থাকে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।